প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস Point একাডেমিতে। আজকে আমরা দেখব মূলত আমাদের যে আগের একটা ভিডিও ছিল স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নের মান বন্টন বা আমাদের পরীক্ষার সিলেবাস বা আদার যে যে মানে প্রশ্ন ওই অনুপাতে যে প্রশ্নটা ছিল, তোমাদেরকে তখন বলেছিলাম যে একটা নমুনা প্রশ্ন তৈরি করা হবে যেন তোমাদের এই জিনিসগুলো বুঝতে একটু ইজি হয়। তো যে আজকে সেই নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের মানে সাথে আলোচনা করব। তোমাদের নমুনা প্রশ্নটা দেখলে আশা করি তোমাদের প্রশ্নের পত্রে যে মান বন্টন বা তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন সেটা বুঝতে একটু ইজি হবে। চলো শুরু করে আমাদের যে নমুনা প্রশ্ন, আমি আবার বলে দিচ্ছি এটা কিন্তু শুধু নমুনা প্রশ্ন, পরীক্ষা যেটা আসবে সেটা কিন্তু না, ঠিক আছে? দেখো আমাদের পরীক্ষাটা হবে মূলত একশো নম্বরের, যেটাকে কনভার্ট করা হবে সত্তর নম্বরে। আমাদের সময় দেওয়া থাকবে তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে আমাদের সবকিছু ফিল আপ করতে হবে, ঠিক আছে? আমাদের মূলত এই একশো নম্বরের পরীক্ষাটাকে চারটা ভাগে ভাগ করা হয়েছিল। চারটা ভাগের মধ্যে ছিল এক নম্বরে ছিল নৈমিত্তিক প্রশ্ন, দুই নম্বরে ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের তিন নম্বর ছিল রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, এবং চার নম্বরে ছিল রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, ঠিক আছে? আর এক নম্বরটাতে আমরা দুইটা ভাগ করেছিলাম, যেটা হচ্ছে গিয়ে একটা নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন, আর একটা হচ্ছে কি এক কথায় প্রশ্ন উত্তর। আর এমসিকিউ থাকবে আমাদের পনেরোটা, তার মধ্যে আমাদেরকে পনেরোটা অ্যান্সার করতে হবে, এবং এক কথা প্রশ্ন উত্তর থাকবে দশটা, তার মধ্যে আমাদের দশটা অ্যান্সার করতে হবে। চলো দেখে ফেলি কিরকম কি থাকবে না থাকবে। আমরা সবাই এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের সাথে সবাই কিন্তু পরিচিত, তাই না? আর এমসিকিউতে একটা প্রশ্ন দেওয়া থাকে, এর সাথে চারটা অপশন দেওয়া থাকে। এই চারটা অপশন থেকে যে অপশনটা সঠিক সেই অপশনটা দাগাতে হবে। আচ্ছা, এই চারটা চারটা অপশনের মধ্যে কেউ যদি ভুল করে দুইটা অপশন দাগায় বা ধরো এটা সঠিক হয়েছে কিন্তু তারটা ভুল হিসেবে গণ্য করা হবে, কারণ এমসিকিউ শুধু একটাই দাগানো রাইট আছে, ঠিক আছে? দেখো এখানে টোটাল পনেরোটা এমসিকিউ দেওয়া আছে এরকম করে। এই যে আমাদের টোটাল পনেরোটা এমসিকিউ। এই পনেরোটা এমসিকিউ প্রত্যেকটার জন্য এক করে নাম্বার বরাদ্দ থাকবে এবং প্রত্যেকটা ভুল হওয়ার কারণে এক করে নাম্বার কাটা যাবে, ঠিক আছে? আর এরপরে থাকবে হচ্ছে আমাদের এক কথা প্রশ্ন উত্তর, যেটা থাকবে আমাদের দশটা, তার মধ্যে প্রত্যেকটা অ্যান্সার করতে হবে আমাদেরকে, প্রত্যেকটার জন্য মান থাকবে এক করে। এটা ছিল এমসিকিউ মানে এক কথা প্রশ্ন উত্তর। এই এক কথা প্রশ্ন উত্তরের মধ্যে আমাদের ডিটেলস কোনো কিছু লেখার প্রয়োজন নেই, শুধু এক একটা ওয়ার্ডের মধ্যে বা একটা লাইনের মধ্যে, একটা লাইন না মূলত একটা ওয়ার্ডের মধ্যে অ্যান্সারগুলো হয়ে যাবে। তো অতটুকু মধ্যে তোমরা শেষ করে ফেলবে, যেন আমাদের টাইমগুলো মানে তোমরা বাঁচ সেভ করতে পারো, ঠিক আছে? এরপরে থাকবে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটাতে মূলত আমাদের প্রশ্ন দেওয়া থাকবে দশটা। দেখো ঠিক দশটা প্রশ্ন উত্তর দেওয়া আছে, প্রত্যেকটার জন্য মান থাকবে দুই করে। তো আমরা ওরকম দুই মানে যেহেতু নাম্বার আমাদের দুই, সেরকম করে আমরা ব্যাখ্যা করবো যেন টিচার আমাদেরকে দুই দিতে বাধ্য থাকে। আর যেহেতু দুই নাম্বার, সেক্ষেত্রে আমরা মেন অ্যান্সারটা লেখার পরে আমরা আর দুই একটা লাইন বাড়ায় লিখবো যেন ওই জিনিসটা একটু ব্রডকাট করে, মানে টিচাররা যেন দুই দুয়ে দুই দেয়। চাইলে তোমরা দুইটা প্যারা করতে পারো, অথবা না চাইলেও তোমরা সুন্দর করে ব্যাখ্যা করে লিখবে যেন টিচার তোমাকে টিচার তোমাকে দুই দেয়। আচ্ছা, এরপর থাকবে আমাদের রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপট বিহীন, মানে দৃশ্যপট যেটা থাকবে না সেটা। এরকম আমাদের প্রশ্ন দেওয়া থাকবে। এখানে প্রশ্ন ভুল করে তিনটা দিয়েছে, কিন্তু আমাদের মূলত প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, আর পাঁচটার মধ্যে আমাকে অ্যান্সার করতে হবে তিনটা, ঠিক আছে। আমাদের দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীনটা হচ্ছে আমাদের মূলত উদ্দীপক বা প্রেক্ষাপট থাকবে না, আমাদের ডিরেক্ট বই থেকে অ্যান্সার লিখতে হবে, সুন্দর করে ব্যাখ্যা করে লিখতে হবে। এই তাহলে কিন্তু আমরা এখানে পাঁচে পাঁচ পেয়ে যাব। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটার মধ্যে আমাকে তিনটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকের জন্য মান থাকবে পাঁচ করে। এরপরে থাকবে আমাদের রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের দৃশ্যপট নির্ভর, মানে আমাদের একটা প্রেক্ষাপট বা একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে আমাদেরকে কোশ্চেনগুলো করা হবে। ওই আর এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন সেটাতে কিন্তু আমাদের দুইটা করে ভাগ করা হবে, মানে একটা দৃশ্যপট থেকে বা একটা উদ্দীপক থেকে আমাদের দুইটা প্রশ্ন মেক করা হবে, এরকম দুইটা প্রশ্ন মেক করবে, যেটার জন্য দুইটাতে দুইটা মান দেওয়া থাকতে পারে, হতে পারে চার চার করে থাকবে অথবা পাঁচ তিন করে, অথবা এটা টিচারের উপর নির্ভর করে, ঠিক আছে, যে টিচার কোন মার্কে কোন মার্কে কীভাবে এটা ডিস্ট্রিবিউট করবে, সব টোটালি টিচারের উপর নির্ভর করবে। দেখো একটা যদি উদ্দীপক, তোমরা তো কম বেশি জানো এগুলো সম্পর্কে, দেখো এরকম করে সাতটা প্রশ্ন দেওয়া থাকবে আমাদেরকে টোটাল, এবং সাতটার মধ্যে আমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা, ঠিক আছে। একটা যদি আমি তোমাদেরকে পড়ে শোনাই, যেমন সোমা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, ইদানিং সে শরীর এবং মন মনে কিছু পরিবর্তন অনুভব করছে, কিছুটা লজ্জা দ্বিধার কারণে সে তার অনুভূতি কারোর সাথে শেয়ার করতে পারছে না। তাছাড়াও মা একটুখানি রাগ করলেও মন খারাপ হয়। অন্যদিকে সোমার সহপাঠী হঠাৎ করেই রেগে যায়। কখনো কখনো স্কুলে বাইরে কিছু ছেলেদের সাথে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়াও হিমু বন্ধুদের সাথে প্রায় খারাপ ব্যবহার করে। আচ্ছা, এই যেরকম একটা প্রশ্ন, সেটা অনুপাতে আমাদের দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। দুইটা প্রশ্নের জন্য আমাদের অ্যান্সারগুলো সুন্দর করে উদ্দীপকের সাথে এবং পাঠ্য বইয়ের সাথে মিল রেখে সুন্দর করে ব্যাখ্যা করতে হবে, যেন আমাদের টিচাররা মানে খাতা এবং খাতাগুলো দেখলে আমাদের বই এবং ওই যে আমাদের যে প্রশ্ন সেটা থেকে একটা মিল ব্যালেন্স পায় এবং আমাদের নাম্বারগুলো সুন্দর করে দিতে তার জন্য সুবিধা হয়। আচ্ছা, এরকম করে সাতটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে আমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা। হ্যাঁ, এখানে নমুনা প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। তোমরা চাইলে যদি তোমাদের কারো কোনো প্রয়োজন হয় বা অ্যান্সারগুলো প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদেরকে ফেসবুক গ্রুপে কমেন্ট করে জানাতে পারো, সেখানে আমরা তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলে দিব। এটা ছিল আমাদের নমুনা প্রশ্নের একটি মানে ধারা, বা যেটা তোমাদেরকে তোমার যে যে সিলেবাসটা সেটা বুঝতে একটু সহজ করে দেওয়ার জন্য একটা নমুনা প্রশ্ন। তোমরা যদি তারপরে তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কারো কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে আমাদের নক করে বলতে পারো। আমরা তোমাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব ততটুকুই দিব। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এরকম নতুন কোনো ইনফরমেশন নিয়ে। এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রাখতে পারো যারা এরকম প্রশ্ন নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল তাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য। সে পর্যন্ত সবাইকে ভালো থাকার জন্য ধন্যবাদ। সবাই সবাই আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।